নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো ঝরে পড়া লেবু ফেলে না দিয়ে কিভাবে আচার করে রাখা যায়, আর সেটা এই বর্ষার দিনে কতটা মুখরোচক আর কতটা সুস্বাদু হয় সেটাই করে দেখাবো। এই দেখুন বন্ধুরা, আমাদের এই যে লেবু গাছটা দেখতে পাচ্ছেন, এক গাছ লেবু, পেছনেও একটা গাছ আছে। আর এই বর্ষার দিনে তো লেবু অ্যাভেলেবেল সবার কাছে, প্রায় লোকের কাছেই আছে। আর এই এখন এই ঝরে পড়ার সময় হয়েছে, তাই দেখুন বন্ধুরা কিভাবে লেবু সব ঝরে পড়ে আছে। এই দেখুন, এই ঝরে পড়া লেবুগুলো আমি কুড়িয়ে নেব। ঝরে পড়া লেবু কুড়িয়ে নিয়ে আমি একটা সুন্দর আচার করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর কিভাবে আচারটা করি সেটাই দেখতে থাকবেন। দেখুন বন্ধুরা, এই এতগুলো লেবু পড়েছিল, এইগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি ভালো করে ধুয়ে আনবো, দিয়ে রান্নাঘরে যাব। লেবুগুলো সব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর লেবুর আচারের জন্য নিয়ে নিয়েছি এখানে এই যে পাঁচফোড়ন, মৌরি, মেথি, ধনে জিরে, আর এখানে সর্ষে, নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর কিছু লাগবে না। এইবার আমি উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই লেবুগুলো আমি এই একটু ভালো করে নতুন একটা গামছা নিয়েছি, দিয়ে পুছে নেব। জল থাকলে হবে না, জল থাকলে বেশি দিন থাকবে না আচারটা। এইভাবে আমি সব পুছে নেব। লেবুগুলো সব মুছে নিয়েছি ভালো করে। এবার আমি মশলাটা করে নেব। প্রথমে দিয়ে দেবো এই মেথি, মৌরি, পাঁচফোড়ন আর ধনে আর জিরে, এটা একটু ভেজে নেব। পরে আমি সর্ষে দেবো, সর্ষেটা আগে দিলে পুড়ে যাবে, একটু ভালো করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এই মশলাটা ভাজা হয়ে এসছে, কিরম ফুটছে। এইবার আমি সর্ষেটা দিয়ে দেবো, সর্ষেটা একটু ভেজে নেবো। আর বন্ধুরা, এই লেবুর আচারটা বর্ষাকালে খেতে দারুণ লাগে, কারণ এটা আমাদের বর্ষাকালে নানা রকম একটা পেটের সমস্যা বা শরীর খারাপ হয়েই থাকে, তখন মুখে একটু অরুচি ভাব আসে, আর এই লেবুটা খেলে মুখে রুচি এসে যায়। লেবুর আচারটা দারুণ লাগে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো, দিয়ে শিলে বেটে নিয়ে আসবো। গরম অবস্থাতে বাটলে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে, আমি বেটে নিয়ে আসবো। এই দেখুন বন্ধুরা, এবার আমি এই ভাজা মশলাটা বেটে নেব।
এইবার আমি লেবুগুলো কেটে নেবো। মশলা বাটা হয়ে গেছে। লেবুগুলো আপনারা যে যেরকম শেপে কাটতে কাটবেন কাটতে পারেন, আমি একটু লম্বাভাবেই কাটবো। এই দেখুন বন্ধুরা, এইভাবে কাটবো আর এই বীজগুলো ফেলে দেবো। এরকমভাবে সব লেবু কটা কেটে নেবো। এই দেখুন বন্ধুরা, আমার লেবু সব কাটা হয়ে গেছে। এই দেখুন সব বীজও ফেলে দিয়েছি, লেবুগুলো এইভাবে কেটে নিয়েছি।
আর এক গাড়িও বাসন অল্প।
এই দেখুন বন্ধুরা, সব লেবু কাটেছে, একটাও বীজ নেই। আর এটা আমাদের কাগজি লেবু গাছের। এইবার আমি মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব লেবুটা।
তুই ঘরটা পুষতে যা।
আর বন্ধুরা,
ওরা কি আমি দুপুরে করবো? ও তুমি দুপুরে ঘুমোবে, তাহলে আমি বিকেলে করবো।
এই লেবুর আচারটা একটু মানে নুনটা বেশি দিতে হবে। নুনটা বেশি দিলে লেবুটা ভালো মজবে।
হ্যাঁ,
আর একদমই এই লেবুর আচারে আপনারা তেল দেবেন না, তেল দিলে লেবুর আচার ভালো লাগে না।
না না, রান্না হয়নি বলতে করবো।
এবার আমি দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে বেশ নুন নুন ঝাল ঝাল ভালো লাগে। আর এই যে বেটে রেখেছি মশলাটা, আর দিয়ে দেবো এই যে নুন। নুনটা একটু বেশি পরিমাণে দেবো, তাহলে যত নুনটা দেওয়া হবে লেবুটা মজবে, আর লেবুর এই ছালগুলো তখন খেতে খুব ভালো লাগবে আর মুখের স্বাদও লাগবে। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, ঝাল হবে। দিয়ে ভালো করে আমি লেবুটা মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা সব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, জিভে জল চলে আসছে। আপনাদের কার কার জিভে জল আসছে এরকম লেবু মাখা দেখে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার তো জিভে জল চলে আসছে, আমি একটা খেয়ে দেখাবো কত সুন্দর লাগছে। এই মাখাটা হয়ে গেছে। আহ, এটা অসাধারণ, নুন নুন টক টক, বেশ ঝাল ঝাল দারুণ লাগছে। এইভাবে আপনারাও এই লেবুর আচারটা করবেন। আমি একটু হাতটা ধুয়েছি, জারে পুড়বো। যে আমি হাত ধুয়ে এসেছি। এইবার আমি এই লেবুর আচারটা এই জারে পুড়ে নেবো। আর এই জারে পুড়ে এই লেবুর আচারটা এক সপ্তাহ পর পর আমি রোদে দেবো, ভালো রোদ খাওয়াবো, তাহলে লেবুর আচারটা অনেকটা মজে যাবে। তারপর রোদে না দিলেও হবে। আর এই লেবুর আচার বর্ষার দিনে খেতে দারুণ লাগবে, মুখ ছেড়ে যাবে। এবং আমার মুখটা একদম পুরো ছেড়ে গেল। এই দেখুন বন্ধুরা, আমি জারে পুড়ে নিয়েছি। এবার আমি রোদে দিয়ে দেবো। আর আপনারাও এইভাবে একবার এই লেবুর আচার, এরকম লেবু ঝরে পড়া লেবু ফেলে না দিয়ে নষ্ট না করে এইভাবে আচার করে রাখবেন, সারা বছর খেতে পারবেন। যখন মুখে একটু অরুচি হবে তখনই মুখে দিলে খুব ভালো লাগবে খেতে। আর এটা এই লেবুর খোসাটা হজমের পক্ষেও খুব উপকারী। আর লেবুর আচারে আপনারা তেল দেবেন না, তেল দিলে লেবুর আচার খেতে একদমই ভালো লাগে না, সেটা উপকারও হয় না। তাই আমি যেভাবে লেবুর আচারটা করেছি সেভাবে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। আমি একবার এই জারটা আমি রোদে দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার রান্নাঘরের পাশে রোদ।
আর আমার এই আচারের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে আগামী ভিডিও। টাটা।